আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়তে বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন। গতকাল ঢাকার একটি হোটেলে বাংলাদেশ বিনিয়োগ শীর্ষক সম্মেলন ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ বিনিয়োগের জন্য উপযুক্ত স্থান। তিনি বলেন, বাংলাদেশের কাছে বিশ্বকে বদলে দেওয়ার মতো দুর্দান্ত সব আইডিয়া আছে। অধ্যাপক ইউনূস তার বক্তৃতায় বলেন, শুধু বাংলাদেশ নয়, বরং পুরো এই অঞ্চলেই ব্যবসার বিশাল সম্ভাবনা রয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বাংলাদেশের স্বাস্থ্য সেবাকে শক্তিশালী করার লক্ষ্যে যুক্তরাজ্যকে আরও ঘনিষ্ঠ সহযোগিতার আহ্বান জানিয়েছেন। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের বাণিজ্যদূত ব্যারোনেস রোজি উইন্টারটনের সাথে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। বৈঠকে উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। ব্যারোনেস উইন্টারটন বলেন, বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে দীর্ঘ ও বিশ্বাসযোগ্য সম্পর্ক রয়েছে এবং সংস্কারের যে ধারা দেখা যাচ্ছে তাতে যুক্তরাজ্য সন্তুষ্ট। প্রধান উপদেষ্টা বলেন, এটি আমাদের জন্য একটি রূপান্তরমূলক সময়। আমরা প্রতিষ্ঠান পুনর্গঠন এবং অগ্রাধিকার পুনর্নির্ধারণে মনোনিবেশ করছি। বাংলাদেশে দক্ষ স্বাস্থ্যকর্মীর ঘাটতির কথা উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, বর্তমানে বাংলাদেশে নার্সের সংকট রয়েছে। তবে নার্সিং শুধু জাতীয় সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক প্রয়োজন। আমরা শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা বিশ্বের জন্য আরও নার্স প্রশিক্ষণ দিতে চাই। প্রধান উপদেষ্টা বাংলাদেশের স্বাস্থ্য খাত শক্তিশালী করতে যুক্তরাজ্যের সহায়তার আহ্বান জানান। তিনি বলেন, সরকার পরিচালিত স্বাস্থ্য কার্যক্রম প্রায় অকার্যকর। এখানে যুক্তরাজ্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। উভয় পক্ষ শিক্ষা, টেক্সটাইল শিল্প, প্রতিরক্ষা এবং বিমান চলাচল সহ কৌশলগত সহযোগিতার আরও বিস্তৃত ক্ষেত্র নিয়ে আলোচনা করেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, গাজীপুর সাফারি পার্কের দুর্লভ প্রাণী হারিয়ে যাওয়ার ঘটনায় যারা দায়ী তাদের কঠোর শাস্তির আওতায় আনা হবে। তিনি বলেন, শুধুমাত্র চাকরিচ্যুত নয়, এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে কেউ এ ধরনের গাফিলতি করার সাহস না পায়। গতকাল গাজীপুর সাফারি পার্ক পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা জানান, সাফারি পার্ক দর্শনার্থীদের জন্য, শুধু বিনোদনের জন্য নয়, বরং এই ধরনের পার্ক প্রাণীর প্রতি ভালোবাসা ও সহমর্মিতা শেখার স্থান হওয়া উচিত। তিনি আরও বলেন, পার্কে কিছু প্রাণী প্রাকৃতিক পরিবেশের অনুরূপ পরিবেশে থাকলেও অনেক প্রাণীর জীবনমান পর্যাপ্ত নয়। তিনি বলেন, কিছু হাতি ও জাগুয়ারের আচরণগত অস্বাভাবিকতা তাকে উদ্বিগ্ন করেছে। সাম্প্রতিক প্রাণী নিখোঁজের ঘটনায় উপদেষ্টা বলেন, একটি লেমুর হারিয়ে গেলে বুঝতে হবে ব্যবস্থাপনায় ঘাটতি আছে। দায়িত্বপ্রাপ্তদের সাথে কথা বলে সিসিটিভি ও নিরাপত্তা ব্যবস্থার কিছু ঘাটতি চিহ্নিত করা হয়েছে। তদন্তে স্বচ্ছতা আনতে বন্য প্রাণী ও অপরাধ বিশেষজ্ঞদের নিয়ে একটি শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা হবে বলেও উল্লেখ করেন পরিবেশ উপদেষ্টা।
সারা দেশে আজ থেকে একযোগে শুরু হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষা। এবছর ৯টি সাধারণ বোর্ড এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড ও কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে মোট ১৯,২৮,১৮১ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেবে। আজ থেকে শুরু হওয়া পরীক্ষা চলবে ১৩ মে পর্যন্ত। এদিকে পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের জন্য নির্দেশনা দিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এতে বলা হয়, পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস সম্পর্কিত গুজব, নকল বা অসদুপায় অবলম্বনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। গোপালগঞ্জের সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তা ও কর্মচারীদের নিয়ে ইনহাউস প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সদর উপজেলা সমাজসেবা কার্যালয় মিলনায়তনে এ প্রশিক্ষণের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের পরিচালক আয়েশা আক্তার। এ সময় তিনি চাকুরির বিধি মেনে সবাইকে মানুষের সেবায় নিরলসভাবে কাজ করার আহ্বান জানান। গোপালগঞ্জ জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে সহকারী পরিচালক মোহাম্মদ জুলফিকার আলী, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুলতানা জাহিদ পারভিন সহ আরও অনেকে এ সময় উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে গোপালগঞ্জ সদর উপজেলা সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা অংশ নেয়। নড়াইলের কালিয়ায় আহাদ মল্লিক নামে এক ব্যক্তিকে হত্যার দায়ে ইলিয়াস সর্দার নামের একজনকে যাবজ্জীবন কারাদণ্ড ও ১০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। গতকাল নড়াইল জেলা ও দায়রা জজ শারমিন নিগার এ রায় প্রদান করেন। নড়াইল জেলা ও দায়রা জজ আদালতের পিপি অ্যাডভোকেট আব্দুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, পূর্ব শত্রুতার জেরে কালিয়া উপজেলার কলাবাড়িয়া ইউনিয়নের আইচপাড়া গ্রামের আহাদ মল্লিককে ২০১৮ সালের ৪ জুলাই ফোন করে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করে। পরের দিন পার্শ্ববর্তী উপজেলার পারখালী গ্রামের একটি পাটক্ষেতে পুলিশ তার লাশ উদ্ধার করে। এ ঘটনায় নিহতের ভাই বাশার মল্লিক বাদী হয়ে ইলিয়াস সহ পাঁচজনকে আসামি করে নড়াগাতি থানায় হত্যা মামলা দায়ের করেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায় এবছর ৩৬ হেক্টর জমিতে ধনিয়া চাষ করা হয়েছে। এসব জমি থেকে উপজেলার কৃষকেরা এবছর ৬৫ মেট্রিক টন ধনিয়া উৎপাদন করতে পারবে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।